আমাদের জুড়ী, কুলাউড়া, বড়লেখা, ফুলতলা, সাগরনাল, সমাই, রত্না সব জায়গায় এখন রাস্তাগুলো পানির নিচে। কোথাও আসলে কোনো রাস্তা দিয়ে এখন যাওয়া যাচ্ছে না। আমি এই মুহূর্তে যাচ্ছি আমাদের গোয়ালবাড়ি থেকে কচুরকুল দিলকুশ। চলেন, আপনাদের সাথে নিয়েই আমি এখন দিলকুশ কচুরকুল যাচ্ছি। দিলকুশ, ওখানে আমাদের একটি ওয়ালটন পণ্যের মেলা চলছে। তো এদিকে কোনো পানি আছে কি না, মূলত এদিককার হচ্ছে এই জায়গাগুলো হচ্ছে পাহাড়ি এলাকা এবং এখানে চা বাগান, খুবই সুন্দর সুন্দর চা বাগান রয়েছে। আমাদের জুড়ী উপজেলা লাঠিটিলা রোড, এই রোডে আসলে প্রাকৃতিক সৌন্দর্যের কোনো শেষ নেই। কিন্তু এদিকে অনেক মানুষ বসবাস করেন, ওরা আদৌ জানে কি না যে জুড়ী আমাদের সাগরনাল, ফুলতলা, বড়লেখা, কুলাউড়া যে এত পানি। আমার মনে হয় অনেক মানুষ বলতেই পারবে না, বা যারা নিউজ দেখে না তারা বুঝতেই পারবে না যে মানুষ কতটা কষ্টের মধ্যে আছে, যদি আসলে তারা নিউজ খবর না রাখে। এখন প্রায় এলাকায় প্রায় জায়গায় পানি, কিন্তু এদিকে আমি দেখলাম যে কোথাও কোনো পানি নেই। তো চলেন আমরা দিলকুশ পর্যন্ত যাই, দেখি কোথাও কোনো পানি পাওয়া যায় কি না, কোথাও বন্যার কোনো অবস্থা দেখা যায় কি না, কোনো মানুষের বা কোনো হাওরে কোনো পানি আছে কি না। তবে জায়গাটা খুবই দারুণ এবং আপনারা উপভোগ করতে পারেন, খুবই চমৎকার একটি জায়গা। এই জায়গা দিয়ে জুড়ী উপজেলা, কুলাউড়া বা যেই অঞ্চলের মানুষ একবার গিয়েছেন, আশা করি আপনারা এই প্রকৃতির প্রেমে পড়ে গেছেন। এদিকে আমি যতবার যাই আসলে খুবই ভালো লাগে, আর এদিকে যেতে খুবই সবারই ভালো লাগে। এদিকে যেতে আসলে সবারই ভালো লাগবে, কারণ সৃষ্টিকর্তা এখানকার প্রকৃতি এত সুন্দর করে সাজিয়েছেন, আমাদের হৃদয় মন সব আসলে ছুঁয়ে যায়। তো চলেন আমরা যাই এবং সাথে সাথে দেখব কোথাও পানি আছে কিনা, বন্যার পানি, অর্থাৎ বন্যায় কোনো ক্ষতিগ্রস্ত কেউ হয়েছে কিনা। আমাদের জুড়ী, কুলাউড়া, বড়লেখা, সাগরনাল সব অঞ্চলে অনেকের বাড়িতে পানি, রাস্তাঘাটে পানি, সব জায়গায় পানি, কিন্তু এদিক দিয়ে আমি পানির কোনো অস্তিত্ব পেলাম না। চলেন আমরা দিলকুশ পর্যন্ত যাই। ওখানে আমাদের পণ্য মেলা চলছে, ওয়ালটনের কিস্তি মেলা। মূলত ওই উদ্দেশ্যে যাচ্ছি এবং আপনাদের দেখানোর জন্য ভিডিওটি করলাম। দেখেন এখানে কিন্তু হাওর আছে, কিন্তু কোথাও পানি নেই। এখানে কোনো বন্যা আছে বলে মনে হচ্ছে না, খুবই সামান্য বৃষ্টির পানির মতন। এই অঞ্চলের মানুষ তেমন একটা বন্যা বুঝতেই পারতেছে না। তো চলুন আমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখি এবং দিলকুশ পর্যন্ত আপনাদের সাথে নিয়ে যাই, দেখি কি অবস্থা, বন্যার পরিস্থিতি এদিকে কেমন বা এই অঞ্চলের মানুষ বুঝতে পারতেছে কিনা। আমাদের অঞ্চলের অবস্থা খুবই ভয়াবহ। তো চলুন আমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখি।
আল্লাহর সৃষ্টি আসলেই এরকম যে এক একটা জায়গার সৌন্দর্য এক এক রকম, এক একটা রাস্তার সৌন্দর্য এক এক রকম, এক একটা সৌন্দর্য এক এক রকমভাবে আসলে ভালো লাগে। তো আপনারা অবশ্যই উপভোগ করছেন। আসলে খুবই সুন্দর প্রাকৃতিক দৃশ্য, চারিদিকে পাহাড়, চা বাগান, খুবই সুন্দর জায়গা, তো উপভোগ করার মতো একটি জায়গা। এই রাস্তা দিয়ে আমি যতবারই গিয়েছি আমার খুবই ভালো লেগেছে। আশা করি যারাই গিয়েছেন তাদের আসলে খুবই ভালো লাগে এই রাস্তা দিয়ে যেতে। তো যারা এখনও যান নাই, জুড়ী লাঠিটিল্লা রোড, এই রোডে আপনারা যেতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। শেয়ার করার, কমেন্ট করার অনুরোধ থাকলো। কে কোথায় থেকে দেখেছেন অবশ্যই শেয়ার করবেন, কমেন্টে এসে শেয়ার করবেন। কে কোথায় কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।
আমরা এখন দিলকুশ বাজারের একেবারেই কাছে চলে এসেছি। খুবই ভালো লাগছে, আপনাদেরও আশা করি ভালো লাগবে। এবং এই যে দিলকুশ বাজারটা আসলে আমার খুবই ভালো লাগে, কারণ এই দিলকুশ বাজারের যে সৌন্দর্য, প্রাকৃতিক দৃশ্য একেবারেই মনোমুগ্ধকর। কারণ এক পাশে হচ্ছে বাজার, আরেক পাশে হচ্ছে চা বাগান। এখানে আসলে খুব ভালো লাগে আসলে। তো যারা ভিডিওটি দেখেছেন অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, এবং এই এলাকার মানুষ আসলেই কি এরা বন্যার উপলব্ধি করতে পারছে? ফিজিক্যালি তারা হয়তো বুঝতে পারতেছে না, নিউজে দেখে হয়তো অনেকেই জানতে পারবে, কিন্তু সরাসরি তাদের এখানে কোনো বন্যার চিহ্ন পর্যন্ত নেই, আমি কোথাও পাইনি। তো এই এলাকার মানুষ আসলে অনেকেই লাকি। এই হচ্ছে দিলকুশ বাজার। আপনাদের কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর এই বাজারটা আমার অনেক ভালো লাগে, আপনাদেরও ভালো লাগবে আশা করি।